আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা সহ এবং গর্ভবতী ভাতার জন্য ওয়েট করতেছেন, আপনাদের যে প্রথম কিস্তির টাকা রয়েছে সেটা আপনারা কত তারিখে পাবেন? ইতিমধ্যেই কিন্তু আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে আপনাদের টাকাগুলো কবে দেওয়া হবে। ইতিমধ্যেই কিন্তু আপনাদের ভাতার টাকার পেরোলের নোটিশ প্রকাশ করা হয়েছে, অর্থাৎ অফিসিয়ালি কিন্তু আপনার 2025-26 অর্থ বছরের প্রথম কিস্তির নির্ভুল পেরোলের যে নোটিশ রয়েছে অফিসিয়ালি নোটিশ কিন্তু তারা প্রকাশ করেছে সমাজসেবা অধিদপ্তর থেকে। এই পেরোলের পর কতদিন পর আপনারা টাকা পাবেন অথবা এই পেরোলে কি বলা হয়েছে সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনারা ভিডিও শেষে জানতে পারবেন এবং আপনারা অবশ্যই এখান থেকে নিশ্চিত হতে পারবেন যে আপনাদের ভাতার টাকাটা এক্স্যাক্টলি কত তারিখে ঢুকতে পারে অথবা কত তারিখে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সমাজসেবা অধিদপ্তরের যে অফিসিয়াল যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে চলে আসছি, www.dss.gov.bd। তো এখান থেকে দেখতে পাচ্ছেন 28 আগস্ট 2025-এ এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। এটার বিষয় হচ্ছে 2025-26 অর্থ বছরের প্রথম কিস্তির নির্ভুল পেরোল প্রেরণ। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত সামাজিক নিরাপত্তা কর্মসূচিসমূহের উপকারী ভোগীদের MFS হিসাব এবং এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে G2P পদ্ধতিতে ভাতা ও উপবৃত্তির অর্থ প্রেরণ করা হচ্ছে। এবং এখানে আরও বলা হয়েছে সঠিক উপকারী ভোগীদের নিকট ভাতা ও উপবৃত্তির অর্থ নির্ভুলভাবে প্রেরণের লক্ষ্যে 2025-26 অর্থ বছরের উপকারী ভোগীদের অনুকূলে প্রথম কিস্তির অর্থ প্রেরণের নিমিত্ত সংশ্লিষ্ট উপজেলা শহর সমাজসেবা অফিসার কর্তৃক নির্ভুল পেরোল প্রেরণ আবশ্যক। এবং 2 নম্বরে যেটা বলা হয়েছে তার আওতাধীন বিভিন্ন উপজেলা শহর সমাজসেবা কার্যালয় থেকে প্রথম কিস্তির পেরোল প্রেরণের পূর্বেই হিসাব নাম্বার সংশোধনের জন্য আবেদনকৃত উপকারভোগীদের হিসাব নাম্বার MIS সংশোধন করার আবশ্যক। তাছাড়া লাইভ ভেরিফিকেশনে যে সকল উপকারভোগীদের মৃত্যুর তথ্য পাওয়া গিয়েছে নীতিমালা মোতাবেক তাদের প্রতিস্থাপন আবশ্যক। এবং উল্লেখ্য যে যারা মৃত্যুবরণ করেছে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে তাদের মৃত্যুর সঠিক তথ্য স্ব স্ব দপ্তরে সংরক্ষণ করতে হবে। এবং 3 নম্বরে যেটা বলা হয়েছে বর্ধিত অবস্থায় তার আওতাধীন উপজেলা শহর সমাজসেবা কার্যালয় কর্তৃক 7 সেপ্টেম্বর হতে 15 সেপ্টেম্বর 2025-এর মধ্যে 2025-26 অর্থবছরের প্রথম কিস্তির নির্ভুল পেরোল কেবলমাত্র যাচাইকৃত পেরোলের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জানানো হলো। এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে আপনাদের টাকা আর পেরোল কিন্তু সঠিকভাবে প্রেরণ করা হয়েছে এবং পেরোলের যে যথাযথ যাচাই বাছাই করে অর্থাৎ 100% নির্ভুল পেরোল কিন্তু 7 সেপ্টেম্বর হতে 15 সেপ্টেম্বরের মধ্যে প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জানানো হয়েছে। এবং আপনারা 15 তারিখ পর থেকেই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন, অর্থাৎ সেপ্টেম্বরের 15 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের যে পেরোলের যে যাবতীয় কাজ রয়েছে সেটা কিন্তু সম্পাদনা করা হবে। এবং আপনারা হয়তো অনেকেই জানেন যে পেরোল পাঠানোর 15 থেকে 20 দিনের পর থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকাগুলো পাঠানো হয়। এবং যারা লাইভ ভেরিফিকেশনে অংশগ্রহণ করেছিলেন যেসব ভাতাভোগীরা তারা কিন্তু অবশ্যই টাকা পেয়ে যাবেন এবং যাদের নাম্বারের সমস্যা রয়েছে তাদের নাম্বারেও কিন্তু টাকা পাঠাবে কিনা সেটা নিয়ে কিন্তু এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। যারা আপনাদের নগদ নাম্বার অথবা যে কোনো নাম্বার নিজের এনআইডি কার্ড দিয়ে সিম কিনে সেটা দিয়ে অ্যাকাউন্ট খুলে যারা জমা দেননি তাদের টাকাটা পাঠানো হবে কিনা সেই সংক্রান্ত কিন্তু এখনও পর্যন্ত কোনো আপডেট নেই। আপনাদের ভাতা দেওয়ার পর বোঝা যাবে যে কারা কারা টাকা পেলো আর কারা কারা টাকা পায়নি এখনও পর্যন্ত। আর আপনারা কিন্তু অনেকেই জানেন যে আপনাদের যে পেরোলের চিঠি পাঠানোর পরেই কিন্তু 15 দিন পর থেকে কিন্তু আপনারা টাকা পেয়ে যান। আর আপনারা কিন্তু এখান থেকে দেখতেই পারলেন এই নোটিশের মাধ্যমে উল্লেখ করা রয়েছে সমস্ত বিষয়টি। তো আশা করা যাচ্ছে আপনারা অবশ্যই 15ই সেপ্টেম্বরের পর থেকে আপনাদের উপবৃত্তির টাকা এবং বিভিন্ন ভাতার টাকা, সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় যেসব টাকাগুলো আপনারা পেয়ে থাকেন সেই টাকাগুলো পেয়ে যাবেন। তো ভাতার আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ।